একজন পীর সাহেবের কাছে একজন পীর সাহেবের কাছে দুটো লোক থাকতো, দুজন লোক। একজন শুধু মূর্খ, লেখাপড়া জানে না, নামাজ কালাম জানে না, আর একজন আলেম থাকতো, আলেম। তো বহুদিন দুজন আছে, উদাহরণ দিচ্ছি বোঝার জন্য, বুঝতে সুবিধা হবে আপনাদের। তো পীর সাহেবের কাছে দুইজন থাকতো, একজন জাহেল মানে আলে লেখাপড়া জানে না, মূর্খ, আর একজন আলেম লেখাপড়া জানে, জ্ঞানী। তো অনেকদিন থাকার পরে দুইজনে পীর সাহেবকে বলছে, হুজুর আমরা দেশে চলে যাব, দেশে গিয়ে আমরা মুরিদ করব, মুরিদ করব, আপনি আমাদের এজাজত দিন, মানে অনুমতি দিন। তো পীর সাহেব বলছে, ঠিক আছে বাবা, কাল ফজরের নামাজের পরে তোমাদের এজাজত দেব। ভালো করে শুনে নিন, ফজরের নামাজের পরে তোমাদের এজাজত দেব। ভালো কথা, ফজরের নামাজ হয়ে গেছে। এখন করেছে কি, পীর সাহেব দুই ব্যক্তিকে ডেকেছে, একটা সাধারণ লোক, একটা আলেমকে, দুজনকে ডেকেছে। দেখে দুজনকে দুটো মুরগি দিয়েছে, মুরগি, বুঝতে পারছেন ভাষা আমার? দুজনকে দুটো মুরগি দিয়েছে, দুটো ছুরি দিয়েছে দুজনকে, আর দুজনকে বলেছে, তোমরা দুজনে এই মুরগি দুটো জবাই করে আনো, জবে করে আনো, কেউ যেন দেখতে না পায়। কি বললো? কেউ যেন দেখতে না পায়। তো আম লোকটা করেছে কি, বাড়িতে গিয়েছে, দরজা বন্ধ করেছে, লাইটটা অফ করেছে, করে একাই একটা মুরগি জবাই করে দিয়েছে। করে মুরগিটাকে জবাই হয়ে যাওয়ার পর জানটা চলে গেল। যাওয়ার পর মুরগিটাকে এনে পীর সাহেবের কাছে এনেছে জবাই করে। আর আলেমটা, মাওলানাটা করেছে কি, এই বাচ্চা, মাওলানাটা করেছে কি, গোটা মুরগি আর ছুরি এনে পীর সাহেবকে দিচ্ছে।
কি আশ্চর্য! তখন পীর সাহেব জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, তুমি জবাই করলে কি করে? তো আমলোকটা বলছে, হুজুর আপনি আমাকে বলেছেন, মুরগি দিয়েছেন, ছুরি দিয়েছেন, বলেছেন জবাই করতে, আমি জবাই করেছি। আপনি বলেছেন কেউ দেখতে না পায়, ঘরের ভেতরে ঢুকেছি, দরজা বন্ধ করেছি, লাইট অফ করেছি, নিজে জবাই করে নিয়ে চলে এসেছি। বলো আচ্ছা। মাওলানাকে জিজ্ঞাসা করছে, তুমি বাবা মুরগিটা জবাই করলে না কেন? গোটা মুরগি ফিরিয়ে আনলে কেন? বলছে, হুজুর বেয়াদবি মাফ করুন, আপনি আমাকে বলেছেন, মুরগি দিয়েছেন, ছুরি দিয়েছেন, আর একটা কথা আপনি বলেছেন, এমন জায়গায় জবাই করবে কেউ যেন দেখতে না পায়। তো আমি যেখানেই যাচ্ছি, আমার আল্লাহ কোরআনে বলেছে, ইয়ালামু মা তুসিররুনা ওয়া মা তুলিনুন, প্রকাশ্যে তোরা যা কাজ করিস, গোপনে যা কাজ করিস, আমি আল্লাহ সব দেখি জানি। সুতরাং আমি যেখানেই যাচ্ছি সেখানেই কোরআনের এই আয়াত মনে পড়ছে, আর সেখানেই দেখতে পাচ্ছি কেউ দেখেনি মানে আল্লাহ দেখছে। সেজন্য আপনি বলেছেন কেউ যেন দেখতে না পায়, আমি কাউকে আপনার কথা ফেলতে পারিনি, তাই আমি করেছি কি, যেখানেই যাচ্ছি সেখানেই আল্লাহ রয়েছে। আল্লাহ নিজেই বলেছেন, বান্দা তুই একা যদি থাকিস জানবি আমি আল্লাহ আছি দুজন, তোরা দুজন থাকলে আমি আল্লাহ তিনজন, তোরা তিনজন থাকলে আমি আল্লাহ চারজন। সুতরাং আমি যেখানেই যাচ্ছি সেখানেই আল্লাহকে পাচ্ছি। সুতরাং আমি আর মুরগি জবাই করতে পারিনি, গোটা মুরগি আর ছুরি আপনাকে দিয়ে গেলাম। তখন ফকির পীর সাহেব বলল কি, ওই আলেমটাকে খেলাফতি দিল, আর এই মূর্খটাকে বলল, বাবা তোমার ইমানটা এখন হান্ড্রেড পার্সেন্ট হয়নি। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? চলো, আল্লাহ বলছে, ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইয়ালামু মা তুসিররুনা ওয়া মা তু'লিনুন ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলে, বান্দারি, আসমান পৃথিবী জমিনকে আমি আল্লাহ সব কিছু জানি। আসমানে যা যা হয়, জমিনে তোরা যা যা করিস, সব আমি আল্লাহ জানি। বান্দারে যার খাবারের দরকার হয় তার খাবারটা ঠিক পৌঁছে দিই, যার খাবারের দরকার হয় না তার খাবারটা ঠিক কিভাবে সে নিজে তৈরি করতে পারে না। এমন প্রাণী আছে খাবার নিজে তৈরি করতে পারে না, আমি আল্লাহ তার খাবারের দায়িত্ব নিই। আর যে ব্যক্তি সব কিছু করে আমি আল্লাহ সব জানি, গোপন প্রকাশ্য সব জানি। ওয়াল্লাহু আলিমুম বিদাতিস সুদূর, আমি আল্লাহ বান্দার অন্তরের খবর সবই রাখি। বান্দারে পৃথিবীর জমিনে তুই আল্লাহকে ভয় করে কাজ কর। এরপরে আল্লাহ বলছেন, আল্লাহ পাক নবীকে বলছেন, আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা কাফারু মিন ক্বাবলু ফাযাকু ওয়াবালা আমরিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ পাক বলছেন, নবী আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা কাফারু মিন ক্বাবলু, নবী তোমার কাছে কি তাদের ঘটনা এসে পৌঁছায়নি? তাদের ঘটনা এসে পৌঁছায়নি? তোমার আগে যারা নবী এসেছিল, ঈসা নবীর অবস্থা কি হয়েছিল? ওই ইহুদিরা, ওই ইহুদিরা ওরা ঈসা নবীকে হত্যা করেছে, ঈসা নবীকে হত্যা করতে চেয়েছিল। আমার আল্লাহ করেছে কি, ঈসা নবীকে চৌথা আসমানে তুলে নিয়েছে। জোরে বলুন। ওরা করলো কি, ওদের দলের একজন লোককে নিয়ে ক্রুশবিদ করে বলে আমরা ঈসা নবীকে মেরে দিয়েছি। জীবনে ওরা ঈসা নবীকে মারতে পারেনি। কোরআনের ছয় নম্বর পারায় আল্লাহ বলেছেন, বাররাফাআহুল্লাহু ইলাইহি, আমি আল্লাহ ঈসা নবীকে চৌথা আসমানে তুলে নিয়েছি। মনে রাখবেন, ঈসা নবী আবার আসবেন, কিয়ামতের ধ্বংস হবে যেদিন। শুধু তাই নয়, ঈসা নবী আসবেন, ইমাম মাহাদি আসবেন। শুধু তাই নয়, পৃথিবী ধ্বংসের লক্ষণগুলো কি কি একটু শুনে নিন বাপেরা। এক নাম্বার নবী বললেন, বিদ্যা উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এম এ পাস, আলেম হাফেজ বক্তারা তৈরি হয়েছে। অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বাপ্মার ভাতও তারা দেয় না। ঠিক না বে ঠিক? এই কত বক্তা আছে গো বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। কত বক্তা আছে বাবা, আমার বাস্তবটাই বলছি। কত বক্তা আছে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। কত বক্তা আছে তারা বাম্মার ভাতও দেয় না, খবরও নেয় না। কি বলছেন আপনারা? শুধু তাই নয়, আরো দেখেন। এক নাম্বার নবী বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা উঠে চলে যাবে। দুই নাম্বার নবী বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ব্যভিচার বেড়ে যাবে, ব্যভিচার বেড়ে যাবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো সুদ খাওয়া বেড়ে যাবে। মিলিয়ে নিন খালি। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ঘুষ খাওয়া বেড়ে যাবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো পিতামাতার অবাধ্য সন্তান হবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করে চলবে ভয়েতে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। ঠিক না বেঠিক? পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো গোল জিনিসের খেলায় মানুষ মেতে উঠবে। কি বললো? বল বল বল।
গোল জিনিসের খেলায় মানুষ মেতে উঠবে। গোল জিনিস, গোল জিনিস কি? ফুটবল, বড় ধাপাস ball, cricket ball, basketball, tennis ball. এখানে এতগুলো লোক আছেন, এর দশ গুণ লোক বেড়ে যেত যদি এখানে একটা ফুটবল খেলা দিতেন অথবা টেনিস খেলা দিতেন, ঠিক না বেঠিক? গোল গোল বস্তুর খেলায় মানুষ মেতে উঠবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ, নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে, ঠিক না বেঠিক? নিজের বাপের প্রতি ভালোবাসা নেই, শ্বশুরের প্রতি ভালোবাসা বেশি। নিজের মায়ের প্রতি ভক্তি নেই, শাশুড়ির প্রতি ভক্তি বেশি। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, শালার প্রতি গুরুত্ব বেশি, ঠিক না বেঠিক? নিজের মায়ের পেটের বোনের প্রতি দরদ নেই, শালির প্রতি ভক্তি বেশি, ঠিক না বেঠিক? এ মুসলমান, বাড়িতে গিয়ে ভাববেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ এগুলো আরো অনেক রয়েছে। পৃথিবী ধ্বংসের লক্ষণ, অজানা রোগের আবির্ভাব ঘটবে। আচ্ছা, পৃথিবী ধ্বংসের লক্ষণ, ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ, জলোচ্ছ্বাস দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ইয়াজুজ মাজুজ আসবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো এই কোরআনের পৃষ্ঠা, এই যে কোরআনের লেখা কালো কালিতে লেখা দেখতে পাচ্ছেন আপনারা? আরে ভাই বলুন না, এই কোরআনের কালো কালির লেখা উঠে চলে যাবে, সাদা পৃষ্ঠা হয়ে যাবে কোরআন। যেদিন কোরআন সাদা পৃষ্ঠা হয়ে যাবে, বাড়িতে দেখবেন, শুনবেন কিয়ামত শুরু হয়ে গেছে। কোরআনের অক্ষর উঠে চলে যাবে, সাদা পৃষ্ঠা হয়ে যাবে কোরআন। কি বুঝলেন বাপেরা? বাড়িতে গিয়ে ভাববেন। অনুরোধ করে বলে যাচ্ছি, এই পৃথিবী ধ্বংসের লক্ষণ শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি। তাই আল্লাহ পাক বলছেন কি, আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা কাফারু মিন ক্বাবলু ফাযাকু ওয়াবালা আমরিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ বলছেন, নবী তোমার কাছে কি তাদের কথা পৌঁছায়নি? তোমার আগে যে সমস্ত নবীরা এসেছিল, ওই ইহুদিরা তাদেরকে হত্যা করেছিল। ঈসা নবীকে ওরা হত্যা করতে চেয়েছে, মুসা নবীকে হত্যা করতে চেয়েছে, হারুন নবীকে হত্যা করতে চেয়েছে, ইয়াকুব নবী থেকে শুরু করে ইউসুফ নবী থেকে শুরু করে আপনার শুআয়েব নবী, সালেহ নবী, এদেরকে হত্যা করতে চেয়েছে। এমনকি জাকারিয়া নবীকেও পর্যন্ত হত্যা করতে চেয়েছে, ইয়াহিয়া নবীকে হত্যা করতে চেয়েছে ওই ইহুদিরা। ইহুদিরা হলো পৃথিবীর সবথেকে অভিশপ্ত জাতি, অভিশপ্ত জাতি, অভিশপ্ত জাতি। ওদের প্রতি আল্লাহর লানত, আমার কথা নয়, কোরআনের কথা। সব জায়গাতে এই ইহুদিদের প্রতি আল্লাহর লানত। আমার বাপেরা শুনে রেখে দিন, ইহুদিদের প্রতি আল্লাহর গজব। আর ইহুদিরা খুব বুদ্ধিমান হয়, ঠিক না ঠিক? ইহুদিরা খুব বুদ্ধিমান হয়, মনে রাখবেন। ওরা এত বুদ্ধি, ওরা স্বার্থপর। আর একটা হলো ইহুদিরা হলো বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক। আর উনিশশো আটচল্লিশ সালে উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল বলে কোনো দেশই ছিল না, ইসরায়েল বলে কোনো দেশই ছিল না। শুনে নিন, হিটলার যখন হিটলার যখন ষাট লক্ষ ইহুদিকে মেরে ফেললো, কত? হিটলার যখন ষাট লক্ষ ইহুদিকে মেরে ফেললো, ইহুদিরা প্রাণের ভয়ে পালাতে লাগলো। একটা জাহাজ ভর্তি লোক, একটা জাহাজ ভর্তি ইহুদি এসে প্যালেস্তাইনে এসে, প্যালেস্তাইন তখন মুসলিম রাষ্ট্র, প্যালেস্তাইনের সমুদ্রের ধারে মানে মানে বন্দরে এসে ওরা সকলে প্রার্থনা করলো, আপনারা মুসলমান দয়ালু মানুষকে আশ্রয় দেন, আমরা ইহুদি জাতি, এই হিটলার মেরে দিয়েছে আমাদেরকে, ষাট লক্ষ মেরে দিয়েছে, আমরা কয়েকজন বেঁচে আছি, আমাদেরকে একটু আশ্রয় দিন। মুসলমানরা দয়ালু, দয়ালু দয়াবান, আরে দয়ালু দয়া করে ওদেরকে জায়গা দিল। উনিশশো আটচল্লিশ সালের পর থেকে ওরা করলো কি, আস্তে আস্তে জায়গা কিনতে শুরু করলো, জায়গা কিনতে শুরু করলো, জায়গা কিনে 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 এবারে যাদের যারা বসতে দিল তাদেরকে মারতে শুরু করলো। জানেন, এরা এত বিশ্বাসঘাতক জাতি, এই ইহুদি জাতি। কোরআনে ওদের সম্পর্কে ব্যাপক আলোচনা আছে। আপনাদের কি বলবো, ওই বাইতুল মুকাদ্দাস সম্পর্কে, ওই মসজিদ তৈরি করেছিল যিনি, সেই হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালামের জামানায় চীনেরা ওই মসজিদ তৈরি করেছিল। শুনে রেখে দিন, ওই মসজিদের গুরুত্ব অনেক বেশি। ওরা ইহুদিরা প্রত্যেক নবীকে মারার পরিকল্পনা নিয়েছে, হাজার হাজার নবী ওরা শহীদ করেছে, মেরে দিয়েছে ওই ইহুদি জাতি। মনে রাখবেন, আল্লাহ ওদের প্রতি লানত। আমার কথা নয়, কোরআনের কথা, হাদিসের কথা আমার বাপেরা। তাই আল্লাহ পাক বলছেন, আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা কাফারু মিন ক্বাবলু, নবী তোমার কাছে তাদের খবর পৌঁছায়নি, ওই ইহুদিদের কথা পৌঁছায়নি, ওই নাসারা খ্রিস্টানদের কথা পৌঁছায়নি, যারা নবীদের প্রতি অত্যাচার করেছিল। আল্লাহ পাক নূহ নবী, নূহ নবীর প্রতি অত্যাচার করেছিল, লূত নবীর প্রতি অত্যাচার করেছিল, তাদের খবর নবী তোমার কাছে পৌঁছায়নি। আমি তাদের সঙ্গে কিরূপ আচরণ করেছিলাম, ফাযাকু ওয়াবালা আমরিহিম, তারা আমার আযাব গ্রহণ করেছিল। ওয়ালাকুম আযাবুন আলীম, আর আমি আল্লাহ তাদের জন্য রেখেছি কঠোরতম কঠোর শাস্তি। এরপরে আল্লাহ পাক বলছে, এটা কেন করেছি জানো? এটা কেন করেছি আমি আল্লাহ? যালিকা বিআন্নাহুম কানাত তা'তিহিম রুসুলুহুম বিল বায়্যিনাত ফাকালু আবাশারুন ইয়াহদুনানা ফাকাফারু ওয়া তাওয়াল্লাউ ওয়াস্তাগনাল্লাহু ওয়াল্লাহু গনিয়্যুন হামীদ। আল্লাহ পাক বলছে, এটা এই কারণেই করেছি, ইহুদি জাতির প্রতি, মুশরিকদের প্রতি এবং খ্রিস্টানদের প্রতি, নাসারাদের প্রতি। এটা কেন করেছি? এই জন্যই করেছি, তাদের কাছে রসুল এসেছিল, তাদের হেদায়েতের জন্য রসুল পাঠিয়েছিলাম, আর তারা কি করেছিল? রসুলদের সঙ্গে খারাপ ব্যবহার করেছিল। তারা একটাই কথা বলেছিল, ক্বালু, তারা বলল, আবাশারুন ইয়াহদুনানা ফাকাফারু ওয়া তাওয়াল্লাউ ওয়াস্তাগনাল্লাহ। তারা বলল মানুষ কি আমাদের হেদায়েত করবে? ফাকাফু ফাকালু, তারা বলল আবাশারুন ইয়াহদুনানা, মানুষকে আমাদের হেদায়েত করবে। ওয়া তাওয়াল্লাউ ওয়াস্তাগনাল্লাহ, তারা মুখ ফিরিয়ে নিল এবং তারা বেপরোয়া হয়ে গেল। আমার আল্লাহ তখন বেপরোয়া হয়ে গেলেন। আল্লাহ হলেন বেপরোয়াকারী এবং তিনি হলেন প্রশংসার যোগ্য। এরপরে আল্লাহ পাক বলেন, ওই ইহুদিরা তারা বলতো কি জানেন, জাআমাল্লাযীনা কাফারু আল্লা ইউবআসু কুল বালা রাব্বি লাতুবআসুন্না সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসীর। আল্লাহ পাক বলছেন কি, জামাল্লাযীনা কাফারু আল্লা ইউবাসু, কাফেররা তারা বলল কি, জামাল্লাযীনা কাফারু আল্লা ইউবাসু। আল্লাহ বলে কাফেররা বলতে লাগলো, ধারণা করতে লাগলো, আল্লাহ ইউবাসু, আমরা কখনোই কিয়ামতের মাঠে উঠব না। আল্লাহ বলেন ওরা বলতে লাগলো জামাল্লাযীনা কাফারু আল্লা ইউবাসু, কাফেররা বলতে লাগলো আমরা কিয়ামতের মাঠে আর উঠব না। কুল বালা ওয়া রাব্বি লাতুবআসুন্না, নবী তুমি বলে দাও বালা ওয়া রাব্বি লাতুবআসুন্না সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম, তোমাদেরকে কিয়ামতের মাঠে তুলবো, কিয়ামতের মাঠে আবার তোমাদেরকে তোলা হবে, তোমরা যে কাজগুলো করেছো সমস্ত খবর আমি আল্লাহ তোমাদের দেব। ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসির, এই কাজটা আমি আল্লাহ আমার কাছে করা খুব সহজ। তাই আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা ওয়াল্লাহু বিমা তা'মালুনা খবীর। আল্লাহ পাক বলছেন ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, সুতরাং তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, ওয়া রাসূলিহি, তার রাসূলের উপরে ঈমান আনো। বাপেরা শুনে রেখে দিন, মুমিনকে চিনবেন কি দেখে? আচ্ছা আপনারা যে মুমিন, আমি আপনাদের চিনব কি দেখে? পাঁচটা জিনিস দেখে। কয়টা বাপ? পাঁচটা জিনিস দেখে। এই বাচ্চারা তোমরা শুনে নাও বাপেরা, মুমিনকে চিনবে পাঁচটা জিনিস দেখে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। পবিত্র কোরআন নয় নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন, সূরার নাম সূরা আনফালের দুই তিন চার নম্বর আয়াত আল্লাহ পাক বললেন কি, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ বলছেন মুমিনকে চিনবে কি দেখে? এক নাম্বার হলো মুমিনের সামনে আল্লাহর গজবের আলোচনা করা হলে মুমিনের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকবে। দুই নাম্বার হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে মুমিনের অন্তরটা ভালোবাসাটা আল্লাহর প্রতি বেড়ে যাবে। আর কি হবে? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন ব্যক্তি পৃথিবীতে যতদিন বাঁচবে পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবে না, মুমিন একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন মুমিনকে চিনবে কি দেখে? আল্লাযীনা ইউকিমুনাস সালাত। আল্লাহ পাক বলছেন মুমিনকে চিনবে কি দেখে? মুমিনের চার নাম্বার পরিচয় হলো মুমিন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, মা বোনেদেরকে বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, আপনারা আপনাদের বাচ্চাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার প্র্যাকটিস করাবেন। আল্লাহর নবী বলেছেন মুরু আওলাদাকুম বিসসালাতি হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা হুম আবনাউ আশরা সিনিন ওয়াফাররিকু বাইনাকুম ফিল মাদাজি। নবী বলেন তোমাদের ছেলে মেয়েদের বয়স যখন সাত বছর হবে তখন তাদের নামাজ পড়ার হুকুম করো। তাদের বয়স যখন দশ বছর হবে তারা যদি নামাজ না পড়ে তাদেরকে মারধর করেও নামাজ পড়াও আর পৃথক বিছানায় শুতে দাও। তাই আমি বাপেদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে নামাজের হুকুম করবেন, নামাজ পড়াবেন। অনেকে আছে বাম্মা নিজেই নামাজ পড়ে না, ছেলে মেয়েকে বলবে কি করে? তাই আপনাদেরকে করজোড়ে বলে যাচ্ছি, একান্নতম জলসা কোরআনের তাফসীর করে গেলাম বাপেরা, কোরআনের আলোচনা করে গেলাম, বাড়িতে গিয়ে ভাববেন। এরপরে আল্লাহ পাক বলছেন আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, সুতরাং তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, ওয়া রাসূলিহি, তার রাসূলের উপরে ঈমান আনো। আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আগে আল্লাহর উপরে ঈমান আনবেন, তারপরে রাসূলের উপরে ঈমান আনবেন। ঠিক না বেঠিক? আমরা অনেকে জানি না, বেখেয়ালে বলি, ভুলে বলি, আগে রসুলের উপরে ঈমান আনো না, আগে আল্লাহর উপরে ঈমান আনতে হবে, তারপরে রসুলের উপরে ঈমান আনতে হবে। আল্লাহ এখানে বলছেন ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আগে আল্লাহর উপরে ঈমান আনো, তারপরে নবীর উপরে ঈমান আনো। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, এরপরে কার উপরে ঈমান আনবে? ওয়ান-নূর, অর্থাৎ এই কোরআনের উপরে বিশ্বাস করো, কোরআন মোতাবেক জীবন যাপন করো। কোরআনে যা বলেছে হালাল, হালাল বলে মানো। কোরআনে যেগুলো হারাম বলেছে হারাম বলে মানো। কোরআনে আছে আড়াইশোটা হারাম, আড়াইশোটা হালাল। কটা হারাম? আড়াইশোটা হারাম, আড়াইশোটা হালাল। তাই আল্লাহ পাক বলছেন আল্লাহু বিমা তা'মালুনা খবীর, তোমরা যে কাজগুলো করো আমি আল্লাহ সব খবর রাখি। এরপরে এতগুলো মানুষ আপনারা বসে আছেন, আমি আপনাদেরকে একটা কথা বলছি বাবা, আমাকে আপনারা ভুল বুঝতে যাবেন না। এতগুলো মানুষ আপনারা বসে আছেন, আমি আপনাদের একটা কথা বলবো, নামাজ যদি না পড়েন, রোজা যদি না রাখেন, হজ যদি না করেন, যদি হজ ফরজ হয়ে যায় হজ যদি না করেন, যাকাত যদি আদায় না করেন, স্ত্রীর প্রতি ভালো ব্যবহার যদি না করেন, পিতামাতার প্রতি ভালো ব্যবহার যদি না করেন, ছেলে মেয়ের প্রতি যদি ভালো ব্যবহার না করেন, প্রতিবেশীর প্রতি ভালো ব্যবহার যদি না করেন, আমার দোষ নয়, কিয়ামতের মাঠে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আল্লাহ আমাকে ধরবে কিয়ামতের মাঠে। এই Abdullahill মারুফ, উনসানি দক্ষিণ পাড়ার লোকেরা তোকে দাওয়াত করে নিয়েছিল, তুই কি ওয়াজ করেছিলিস বল? আমার কোরআনের আলোচনা করতে পারলি না। কোরআনের একটা অক্ষর পড়লে দশটা নেকি। আল্লাহর নবী বলেছেন, মান করাআল কুরআন হরফান ফালাহু আশরু হাসানা, যে ব্যক্তি কোরআন থেকে একটা অক্ষর পড়বে আল্লাহ পাক নামায় আমলনামায় দশটা নেকি লিখে দেবে। জোরে বলুন। তাই বাপেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, কোরআনের আলোচনা শুনুন। আর এই কয়েক কটা আয়াত শেষ করেই শেষ করব ইনশাআল্লাহ, চিন্তা নেবেন না। অসুবিধা হচ্ছে আপনাদের? বাবা আর একটু হবে না বন্ধ করে দেবো? আর একটু হবে? একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ বলছেন সেই দিন দেখা হবে আপনাদের সঙ্গে আমার। ও উনসানির মানুষেরা, কোন দিন দেখা হবে? কোরআন বলছে, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন ওয়া মান ইউমিন বিল্লাহি ওয়া ইয়া'মাল সালিহান ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। সেই দিন আপনাদের সঙ্গে আমার দেখা হবে। কোন মাঠে দেখা হবে শুনে নিন, এই ঈদগার মাঠে এখন দেখা হচ্ছে। আর মরে যদি যাই আগামী বছর ইনশাআল্লাহ সেই মাঠে দেখা হবে, কিয়ামতের মাঠে। যেদিন চোখ দুটো বন্ধ হয়ে যাবে কিয়ামতের মাঠে দেখা হবে। আল্লাহ বলছে, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন। সেই দিন দেখা হবে যেদিন হার জিতের মাঠ, হার জিতের খেলা যেদিন হবে সেই মাঠে দেখা হবে। যে মাঠে স্বামী তার স্ত্রী থেকে চলে যাবে, স্ত্রী তার স্বামী থেকে চলে যাবে, ভাই তার বোন থেকে চলে যাবে, বোন তার ভাই থেকে চলে যাবে, বন্ধু তার বন্ধু থেকে সরে যাবে। সেই দিনই কেউ কারোর হবে না। সেই মাঠেই আপনাদের সঙ্গে আমার দেখা হবে। তাই আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াজমাউকুমুল ইয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন। সেই মাঠে দেখা হবে যেদিন আমি আল্লাহ সবকটাকে এক জায়গায় জমা করব। সেই মাঠটার নাম হলো হার জিতের মাঠ। কি মাঠ? হার জিতের মাঠ। একদল হারবে, একদল জিতবে। আল্লাহ পাক বলছেন সেই দিনই কারা নাজাত পাবে শুনে নাও। ওয়া ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামালু সালিহা, যারা এক নম্বর হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর উপরে ঈমান আনবে আর পৃথিবীতে যতদিন বাঁচবে ভালো কাজ করে যাবে। আল্লাহ বলে, বান্দা শোন, তোরা যদি ভালো কাজ করিস আর ঈমান আনিস, আমি আল্লাহ তোদের বলে দিলাম দুটো জীবন দেব, পৃথিবীতে একটা জীবন, আখিরাতে একটা জীবন দেব। পৃথিবীর জীবনটার নাম হলো, কোরআন জানিয়ে দিচ্ছে, মানা আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। চোদ্দ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, বান্দা শোন, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবি আর ভালো কাজ করবি, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, ওয়া হুয়া মুমিন, ও হলো মুমিন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, কিয়ামতের মাঠে আমি পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবে শান্তির সঙ্গে জীবন যাপন করাবো।